সবাইকে স্বাগতম। আমি কামাল হোসেন, আপনি দেখছেন Poramorsho TV. আজ আমি কথা বলবো চাকরি পেতে হলে প্রথমে বদলাতে হবে এই পাঁচটি অভ্যাস। অনেকেই চাকরির জন্য আবেদন করে, পরীক্ষা দেয়, ইন্টারভিউ দেয়, কিন্তু শেষ পর্যন্ত সাফল্য আসে না। সমস্যাটা দক্ষতায় নয়, অভ্যাসে। চলুন দেখে নেই এই পাঁচটি অভ্যাস যেগুলো বদলালে চাকরির পথে সাফল্য অনেকটাই এগিয়ে আসবে। এক নাম্বার হলো দেরি করার অভ্যাস। সময় নষ্ট করা মানেই সুযোগ হারানো। আমাদের অনেকেরই অভ্যাস আগামীকাল থেকে শুরু করব। এই আগামীকাল কখনো আসে না। সত্যি যদি আপনি চাকরি পেতে চান তাহলে আজ থেকেই শুরু করে দিন। সিভি বা রিজিউমে আপনার স্পষ্ট তথ্যগুলো থাকবে। কোম্পানিগুলোর তালিকা তৈরি করেন, যে যে কোম্পানিতে আপনি চাকরি করতে ইচ্ছুক, হ্যাঁ, এবং নিয়মিত আপনি খোঁজ খবর নিন এবং দেখুন যদি কোনো সার্কুলার দেয়, আগামীকাল আবেদন করব না, আজই করে ফেলুন। দুই নম্বর হলো মোবাইলে অতিরিক্ত সময় নষ্ট করা। অনেকেই দিনে চার থেকে পাঁচ ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে করে কাটিয়ে দেয়। অন্যদিকে কেউ এই সময়টা ব্যবহার করছে নিজের দক্ষতা বাড়াতে, যেমন ইংরেজি শেখা বা নতুন স্কিল শেখা। একটু ভেবে দেখুন কারা চাকরি পাবে। তাই মোবাইলকে ব্যবহার করা যাবে, কিন্তু সেটা যেন সময় নষ্ট না হয় এদিকে খেয়াল রাখতে হবে। তিন নম্বর হলো শেখার আগ্রহ না থাকা। চাকরির চাকরি মানে শুধু ডিগ্রি না, বরং ক্রমাগত শেখার মানসিকতা। আজকের যুগে যারা শেখা বন্ধ করে দেয় তাদের উন্নতি থেমে যায়। আপনি যদি প্রতিদিন তিরিশ মিনিটও নতুন কোনো স্কিল শেখেন তাহলে আপনার এই স্কিলটাই আপনার চাকরি পেতে এবং আপনি যদি চাকরিজীবী হন সেখানেও আপনাকে সহযোগিতা করবে। চার নম্বর হলো আত্মবিশ্বাসের অভাব। অনেকেই জানে, পারে, কিন্তু আত্মবিশ্বাসের অভাবে ইন্টারভিউতে ভয় পায়। চেষ্টা করেন প্রতিদিন আয়নার সামনে নিজে নিজের সঙ্গে কথা বলুন, অনুশীলন করুন এবং বলুন আমি পারবো। কারণ আত্মবিশ্বাসী ইন্টারভিউ বোর্ডে আপনার ছাপ তৈরি করবে। পাঁচ নম্বর হলো পরিকল্পনাহীন জীবনযাপন। যাদের কোনো প্ল্যান নেই তাদের জীবনে সাফল্যও আসে না।
আপনি কোন পদের জন্য চাকরি চাচ্ছেন, কবে আবেদন করবেন, কেমন প্রস্তুতি নেবেন, সব কিছু একটা ছোট ডায়েরিতে লিখে রাখুন। এটাই কিন্তু প্ল্যান। দিনের কাজের লক্ষ্য নির্ধারণ করুন, দেখবেন অল্প সময়ের মধ্যেই জীবনটা বদলে যেতে শুরু করবে। এই পাঁচটা অভ্যাসই চাকরির পথে সবচেয়ে বড় বাধা। আজ থেকেই বদলাতে হবে আপনার অভ্যাস, কারণ সুযোগ আসে তাদের কাছেই যারা প্রস্তুত থাকে। আপনার যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকি এই Poramorsho TV-তে। আল্লাহ হাফেজ।